কচু দিয়ে হচ্ছে শিং মাছের ঝোল। এই খাবারটা কিন্তু অনেক ভালো লাগে, বিশেষ করে কচুর তরকারিটা এমনি যেহেতু পুষ্টিকর অনেক বেশি ভালো লাগে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ইনশাআল্লাহ সবাই ভালো। জি আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম এই তো সবজি খেতে। মানে আজকে রান্না করব শাক, তারপরে হচ্ছে এই হচ্ছে কচু, এগুলো হচ্ছে দুধ কচু। কে কে চেনো, কার এলাকায় কী বলে অবশ্যই বলবা। এই কচুটা কিন্তু জল দিয়ে রান্না করেও খাওয়া যায়, অনেক মজার হয়। আর কিছু শাকও উঠিয়ে নেব। তো আমি এই তো চলে আসলাম খেতে, এখন এখান থেকে উঠিয়ে নিয়েছি। এই তো হচ্ছে দুধ কচুর ডালগুলো, আর এই তো লাউয়ের ডোগা নিয়েছি, আর কিছু শাকও নিয়েছি। এই সবগুলো আজকে রান্না করবো এই ভিডিওর মধ্যে, তো তোমরা দেখে নেবে। তো এখন এগুলোকে সুন্দর করে আমি কি একে একে সবগুলোকে সুন্দর করে কেটে নেব। এদিকে এসে শাকগুলোকে কেটে নেবো, কিছু শাক ভাজি করবো, লাউ শাক দিয়ে শিং মাছ দিয়ে রান্না করবো, আর হচ্ছে কচু শাকটা দিয়ে কচুর ঢালগুলো দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব। যে ঢালগুলো এগুলো কিন্তু খাওয়া যায়। শাকটাকে আবার সাথে ভাজি করে নিয়েছি। এই যে এখানে লাউ শাক হচ্ছে মেলিচা শাক, তারপরে হচ্ছে কচু শাক, সব একসাথে কেটে নিচ্ছি। আর এই যে কচুর যে ডালগুলো আছে সেগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। তো এটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি, যেহেতু কচুটা একটু সিদ্ধ করে নিলে বেশি ভালো হয়, তো আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। শাকগুলোকেও সিদ্ধ করে নিব, শাকগুলোকে সিদ্ধ করে ভেজে নেব। এখানে তো চুলাতে শাকগুলো সুন্দর করে ভেজে নেবো। তো যেহেতু শাকটা সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি, তো তার জন্য এখানে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। বলুন আবার মরিচগুলো এমন কেন, এগুলো হচ্ছে কাঁচা মরিচ আমি শুকিয়ে রেখে দিয়েছিলাম, তাই কিন্তু এরকম হয়েছে। আর বিশেষ করে বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছে সে শাক কাঁচামরিচ সে শুকিয়ে খাওয়া যায়। তো প্রথম দিয়ে দিচ্ছি রসুন, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। তো সব কিছু দিয়ে একটু কালার করে সুন্দর করে ভেজে তারপরে একে একে দিয়ে দিব শাকগুলো। শাকগুলোকে সুন্দর করে ভেজে উঠিয়ে নেব। আর যেহেতু শাক এভাবে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে, আর কয়েক রকমের শাক হলে অনেক বেশি ভালো লাগে। তো মরিচগুলো কিন্তু অনেক জাল, মানে কাঁচা মরিচগুলো আমার ফ্রিজে ছিল, দেখছি নষ্ট হয়ে যেতে, তাই এগুলোকে সুন্দর করে শুকিয়ে নিচ্ছে। তো শাকটা যেহেতু ঝো সিদ্ধ করে পানিটা ঝরে নিয়েছি, আর একটা আলুও দিয়ে দিচ্ছিলাম শাকের সাথে, কিন্তু আলু দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন এতে সুন্দর করে কেটে কেটে এই যে একেবারে ভাজা ভাজা করে এটাকে এখন উঠিয়ে নেব। আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, বিশেষ করে কচু শাক অনেকে বলে গলায় ধরে, মানে এই কচুগুলো একেবারেই গলায় ধরে না। আমাদের এলাকাতে এটাকে দুধ কচু বলে, কার এলাকায় কী বলে অবশ্যই জানাবা। তো এই তো দিয়ে দিচ্ছি ফাইনালি সরিষার তেল। সরিষার তেল দিয়ে বিশেষ করে আমার বেশি খাওয়া হয় সরিষার তেল, জানি না কার কাছে কেমন লাগে। তো এইটা সুন্দর করে একটু ঘুরিয়ে গাড়িয়ে নেড়ে দিচ্ছি, কারণ শাক রান্না করব, যেহেতু মাছ রান্না করব, সব কিছু রান্নার জন্য এই খাবার নেড়ে চেড়ে দিয়ে তারপরে তা সুন্দর করে এটাকে একটু হালকা একটু ভেজে নেবো তেলের মধ্যে। বিশেষ করে যেহেতু সরিষার তেলে রান্না, তো একটু ভাজ ভেজে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তাই এখন কিন্তু অলরেডি আমি এই তরকারিটা বসিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে মাছটাকে দিয়ে দিব। এই তো আমার তরকারিটা কিন্তু বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে কিছু মাছ দিয়ে দিচ্ছি, যেহেতু আবার লাউ শাকটাও রান্না করবো শিং মাছ দিয়ে, তাই এখানে অল্প কিছু দিয়েছি। একটু নর্মাল তোমরা কষিয়ে নেবা, যেরকমভাবে অন্য সবজি কষিয়ে নাও তাই। এই খাবারটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর বিশেষ করে আমি সবজিতে একটু ঝোলটা বেশি খাই, কারণ শুকনো তরকারিটা খাওয়া যায় না। তা নর্মাল থেকে একটু বেশি, অনেকে শুকনা শুকনা খেতে হয় না, তো আমার তরকারিটা কিন্তু কেন হয় না, একটু সময় লাগবে হতে। আর এই কচুটা কিন্তু অনেক ভালো গলায় টলায় ধরে না। যাক, ভিডিওটা আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকো, নিরাপদে থাকো, আবার চ্যানেল আমাদের জন্য দোয়া করবা। বাই।